আরে আমি যেটা বলছি সেটা কর।
না না না, এত পেঁয়াজ দিব না।
আরে লবণটা ঝাল নাই, আর একটু মশলাটা দে তো।
পিতল দিয়ে কি আর সোনার বালা হয়? বৌমা, আমার কিন্তু ভালো
বেশি ঝাল হয়ে যাবে।
আরে ঠিক মতো দে।
ঠেকছে না।
আমারও খুব টেনশন হচ্ছে মা, একবার দেখে আসা দরকার।
হলুদটা দে তো।
না না।
চলো, না হলে আজকে না খেয়েই থাকতে হবে।
না না, মাছ না।
আরে দাদু, তেলটা আরেকটু গরম হলে মনে হয়।
আমারে শিখাস না, তোর বাপের বাপ আমি।
কিভাবে?
শুধু রাঁধলেই হয় না, যত্ন লাগে, যত্ন।
নতুন করে যত্ন নিতে শিখছে বাংলাদেশ। চলছে ভালোবাসার নতুন আয়োজন। ডেডিকেটেড রিফাইনিং লাইনের সম্পূর্ণ প্রাকৃতিক গুণ অক্ষুণ্ণ রেখে পরম যত্নে তৈরি হয় বসুন্ধরা ফর্টিফাইড সয়াবিন তেল।
একদিনের জন্য পুরুষ রান্না দিবস না করে পুরো সপ্তাহটাই পুরুষ রান্না দিবস হোক না। হ্যাঁ।
বসুন্ধরা ফর্টিফাইড সয়াবিন তেল, যত্নে গড়া রত্ন ফোঁটা।